রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। অবিরত প্রশংসা মহান রব আল্লাহর জন্য, যার অসংখ্য নেয়ামত রাজি আমরা ভোগ করছি। আর আজকের এই তিন দশক পূর্তি আল-আরাফাহ ইসলামী ব্যাংকের, বাংলাদেশের ইতিহাসে এটা একটা মাইল ফলক। বাংলাদেশ হচ্ছে হলো এই নব্বই পার্সেন্ট মুসলিমের দেশ, অথচ আমরা দেখুন একাত্তর সালের পর থেকে চৌরাশি পর্যন্ত ইসলামিক ব্যাংকিং এর কোনো ট্রেন্ডে ছিল না। ইসলামিক ব্যাংকিং হতে পারে এটা মানুষ ভাবতেই পারেনি, বা মানুষ মনে করে ইসলামিক ব্যাংক আবার কি। আলহামদুলিল্লাহ। অথচ আমার জাহান্নামে প্রবেশের একদম সহজ রাস্তা হলো দুটো, একটা হলো অন্যের হক মেরে খাওয়া, আর একটা হলো আমার হচ্ছে হলো লেনদেনের মধ্যে হলো সুদ আর ব্যবসাকে ডিস্টিংগুইশ না করা, আলাদা না করা। কেননা আমার যদি উপার্জন হালাল না হয় তাহলে আমি যত ইবাদত করি না কেন আমার ইবাদত কবুল হবে না। যদি আমার ইবাদতে কবুল না হয় তাহলে আমি কি দিয়ে জান্নাতে প্রবেশ করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, জান্নাতে প্রবেশের পূর্ব শর্ত হলো ইবাদত। আবার আল্লাহ বলছে যে আল্লাহ আমাকে সৃষ্টি করছে, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদতের জন্য। সম্মানিত ভাইরা, তাহলে ইবাদতের জন্য আমাকে সৃষ্টি করছে, আমাকে বলছে জান্নাতে প্রবেশ করতে হলে ইবাদত করতে হবে, অথচ ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো হালাল উপার্জন। অথচ আমরা দিব্যি সুদভিত্তিক লেনদেন করছি, আমাদের কোনো ফিলিংস নেই। আমি হজ করছি, আমি হচ্ছে উমরা করছি, আমি হয়তো মসজিদে গিয়ে পড়ে আছি, আমি এটা করছি ওটা করছি, অনেক কিছু করে, এবং শয়তান যে যেই কাজ করে সেই কাজের সাথে তাকে ট্যান্ড আপ করে। সেই জায়গাতে আলহামদুলিল্লাহ প্রথম ইসলামিক ব্যাংকিং শুরু করেছে বাংলাদেশ ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। দ্বিতীয় আমাদের বাংলাদেশে শরিয়া ভিত্তিক ব্যাংক হয়েছে আল-আরাফাহ ইসলামী ব্যাংক। এবং এটার প্রতিষ্ঠাতা যিনি A Z M Shamsul Alam সাহেব, ব্যক্তিগতভাবে উনি আমাদের রিলেটিভ আত্মীয়, এই কুমিল্লাতে ওনার অরিজিন। এত ভালো মানুষ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওনার টোটাল জীবনে হ্যাঁ মানে মানে এই কালো দাগ বলে কোনো শব্দ নাই। তো এমন একজন প্রাণপুরুষকে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা প্রতিষ্ঠা করেছে এই ব্যাংকটুকু। আমি তিন চার দিন আগে হঠাৎ করে আমি জাস্ট কেন যেন আল আরাফার হচ্ছে লগোটা দেখে ভাবতেছিলাম যে কেন এখানে কাবার ছবিটা দিল, কিন্তু আজকে ম্যানেজার স্যারের কথায় আমি উত্তরটা পেয়ে গেলাম। মিনিমাম তিন থেকে পাঁচ মিনিট আমি ভাবছি এই লগোটাকে নিয়ে। সম্মানিত ভাইরা, আপনাদের কাছে আকুল আবেদন এবং ব্যাংকের ম্যানেজমেন্টের কাছে, আমরা হৃদয় থেকে শরিয়াকে প্রতিপালন করবো ইনশাআল্লাহ। হৃদয় যদি আমার এই হচ্ছিল সাড়ে তিন হাত বডিতে যদি শরিয়া না আসে তাহলে আমার রাষ্ট্রে শরিয়া আসবে না। রাষ্ট্রে যদি শরিয়া না আসে আমি সব জায়গাতে শরিয়াকে আনতে পারবো না।
সেই জন্য আগে আমার জীবনে শরিয়া আনতে হবে। আমার পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তদ্রূপভাবে আমার লেনদেনগুলিকে শরিয়া মেনটেন করা। পাশাপাশি হচ্ছিল ব্যাংকের কাছে আকুল আবেদন থাকবে, আপনারা আমাদেরকে সার্ভিস দেন। আমি পার্সোনালি হচ্ছিল এই ব্যাংকের হচ্ছিল একজন গ্রাহক এবং এখানকার ম্যানেজার সাহেব যিনি আছে আমাদের রফিক ভাই, যথেষ্ট সহানুভূতিশীল প্রত্যেক কাস্টমারের প্রতি, আলহামদুলিল্লাহ এটা প্রাপ্তি। কিন্তু আমি ওনাকে আগেও বলেছি এখনো বলি যে দেখুন, দক্ষিণ বনশ্রী এটাকে যদিও উপশাখা বলা হয়, আসলে এটা হলো শাখার সব ফ্যাসিলিটিস দেয়, কিন্তু এটা হচ্ছে একটা হলো আপনার ভিআইপি জোনের, এই এলাকার মধ্যে এটা একটা ভিআইপি জোন যে বনশ্রীটা, সো that আপনাদের সার্ভিসটাকে ওই জোন ওরিয়েন্টেড উন্নত করবেন ইনশাআল্লাহ, যেন কাস্টমাররা হচ্ছিল আপনার এখানে আরো বেশি বেশি আসতে পারে। এবং আমরা অতি দ্রুত দাবি করছি আপনাদের হেড অফিস বা ম্যানেজমেন্টের কাছে, আপনারা এটা পৌঁছাবেন আপনাদের ম্যানেজমেন্টকে যে আমাদের গ্রাহকদের দাবি হচ্ছিল দ্রুত সময়ের মধ্যে এটাকে পূর্ণাঙ্গ শাখা পরিণত করা হোক ইনশাআল্লাহ, কারণ পূর্ণাঙ্গ শাখা হলে যে আরো ফ্যাসিলিটি আমরা বেশি পাবো। হ্যাঁ, এটা বলেই আমি হচ্ছে হলো আমার কথা শেষ করবো। জাস্ট আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, হ্যাঁ, আমরা প্রত্যেকেই আমাদের ব্যক্তি জীবন থেকে শরিয়াকে মানবো। আল্লাহ আমাদের প্রতি রহম করুন, আমাদের সাহায্য করুন, আমাদের যোগ্যতা দক্ষতা বৃদ্ধি করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আমাদের সম্মানিত বেলাল ভাইকে ওনার গাম্ভীর্যপূর্ণ বক্তব্য উপস্থাপন করার জন্য। সম্মানিত উপস্থিতি, আমরা উপশাখাটা প্রথম এবং প্রধানতম উপশাখা হিসেবে, মডেল হিসেবে সারা বাংলাদেশে পরিচিত হয়েছে। আমাদের হ্যাঁ প্রধান কার্যালয়ের ম্যানেজমেন্টের কাছেও আমাদের এই উপশাখাটা সেভাবেই গৃহীত হয়েছে। শাখার মানেই সে তার তাকে মূল্যায়ন করা হচ্ছে। যেমন এই হেড অফিস থেকে যেই কার্যক্রমটা পরিচালিত হচ্ছে আজকের এই দিনে, এই দিনটা কোনো উপশাখার জন্য বরাদ্দ করা হয় নাই। ব্রাঞ্চগুলোর সাথে শুধু এই উপশাখাটাকেই হেড অফিস আজকের দিনটাকে উদযাপন করার জন্য অনুমোদন দেওয়া হয়েছে। সম্মানিত উপস্থিতি, এটা আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া চাই এবং সবটাই সফল হয়েছে বা সবটাই এই পর্যায়ে আসার পিছনে একমাত্র মাধ্যম হচ্ছেন আপনারা। আপনারা এই উপশাখাটাকে উপশাখা হিসেবে গ্রহণ না করে শাখার মানে নিয়ে আপনাদের সমস্ত লেনদেনগুলো এখানে করার মাধ্যমেই এটা এই তো এতটুকু সমৃদ্ধ হয়েছে। তো আশা করি আমরা আমাদের পার্সোনাল তথা আমাদের ম্যানেজমেন্টের নির্দেশনার আলোকে আপনাদেরকে আমরা শাখার মানের যে যে ইন্ডিকেটরগুলি প্রয়োজন সে সবকটা ইন্ডিকেটরই আমি শাখার মানে এখানে আনার ব্যবস্থা করেছি। আল্লাহর ইচ্ছা আরও যদি কোনো স্কোপ থাকে সেটাও আমরা ইনশাল্লাহ ব্যবস্থা করবো। আর যেহেতু উপশাখাটা শাখায় উন্নয়নের পিছনে বাংলাদেশ ব্যাংকের একটা রিকমেন্ডেশন লাগে, এই যে আমাদের যে লাইসেন্সটা, এই লাইসেন্সটা উপশাখার লাইসেন্স, যার ফলশ্রুতিতে ইচ্ছে করলেই আমরা উপশাখাটাকে শাখার মানে এমনি উপস্থাপন করতে পারবো না। যদি আমাদের ম্যানেজমেন্ট বাংলাদেশ ব্যাংকে উপস্থাপন করলে সেটা তারা যদি অনুমোদন দেয়, তাহলে আমরা শাখার মানে অফিসিয়ালি আমরা তখন ডিক্লারেশন দেওয়ার সুযোগ থাকবে। এর আগ পর্যন্ত আমরা অফিসিয়ালি ডিক্লারেশন দেওয়ার সুযোগ থাকবে না। সম্মানিত উপস্থিতি, তো এই যে আপনাদের কাছে আমরা আমাদের এই যে তিরিশ বছরের পথ চলায় যদি কোনো কারণে আমরা কোনো গ্রাহকের কে আমাদের কোনো কর্মকর্তা অথবা আমরা কোনো কারণে যদি কষ্ট দিয়ে থাকি, তাহলে আমরা আপনাদের কাছে সবিনয় অনুরোধ করব, আমাদের কষ্টগুলাকে, আমাদের আপনাদের এই কষ্টগুলাকে দয়া করে নিজের মধ্যে লালন না করে আমাদেরকে জানাবেন, যেন আমরা আপনাদের কষ্টগুলা দূর করার জন্য যতটুকু সম্ভব আমরা যেন প্রচেষ্টা চালাই। এই জন্য আপনাদের আমরা অনুরোধ করব, কোনো ত্রুটি আপনাদের চোখে ধরা পড়লে আমাদের মেমোরিতে আনলে আমরা সেটাকে ইনশাল্লাহ দূর করার চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব। সম্মানিত উপস্থিতি, আমি আমার কথা, যেহেতু আমাদের গ্রাহক সেবার সময় চলে আসছে, আমি এই পর্যায়ে আমাদের মাঝে আমাদেরকে উৎসাহিত করা, আমাদেরকে সম্মানিত করার জন্য আমি অনুরোধ করব এই জনপদের সবচেয়ে পরিচিত মুখ, আমাদের এই যে ইয়ুথ ক্লাব ছিল, ইয়ুথ ক্লাবের সম্মানিত প্রেসিডেন্ট, আমাদের এই যে মসজিদ চারের সম্মানিত সভাপতি, এরপরে বিসিসিআই এর সম্মানিত সদস্য, বিশিষ্ট সমাজসেবক এবং ব্যবসায়ী জনাব জাকির হোসেন, জাকির এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী জনাব জাকির হোসেন ভাইকে সংক্ষেপে আমাদের মাঝে কথা বলার জন্য আমি অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
আল-আরাফাহ ইসলামী ব্যাংক এটা উপশাখা হলেও প্রতিষ্ঠা লগ্ন থেকেই রফিক সাহেবের যে ভূমিকা যদি চিন্তা করি, আমাদের সাথে, আমাদের পরিবারের সাথে মিশে গেছে। ওনার মতো ব্যক্তি আসলে এই শাখার যে ওনার যে অবদান, আমি ব্যক্তিকেন্দ্রিক নিব না, যেহেতু এটা টিম ওয়ার্ক, এটা ব্রাঞ্চ, সকলের সমষ্টিগত সহযোগিতাই ব্যাংকটি এগিয়ে যাচ্ছে। আমিও এই একজন গ্রাহক আপনাদের মতো, তাদের যে কর্মকাণ্ড এবং যে ধরনের ফ্যাসিলিটিস তারা দিচ্ছে, আমরা তাদের কাজে সন্তুষ্ট। তো আমরা আশা করি আল-আরাফাহ ইসলামী ব্যাংক তাদের এই তিন দশক পার করে পের করেছে, পেরিয়ে গেছে, তো আগামীতেও উত্তরোত্তর সাফল্য নিয়ে এগিয়ে যাবে এবং যত ধরনের ফ্যাসিলিটিস আছে ব্যাংকিং সিস্টেমে, আমরা যে সহযোগিতাগুলো বর্তমানে যুগ যুগোপযোগী যে ডেভেলপ হচ্ছে, পর্যায়ক্রমে তারাও এগিয়ে নেবে, আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবে। আমরা আশা করি আমরা গ্রহ আমরা পিছিয়ে থাকতে চাই না। আমার এক ভাই বলে গেছেন যে যেহেতু এটা আবাসিক জোন, ভিআইপি জোন, অতএব সেবা, কাজের মান এবং সহযোগিতাগুলো যেন ভিআইপি পর্যায়ে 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 হয়, আমরা আমাদের দাবি।
আমরা যেহেতু তাদের গ্রাহক, গ্রাহক হিসাবে আমরা আশা করি আমরা তাদের কাছ থেকে সকল ধরনের সহযোগিতা আমরা পাবো। আর রফিক সাহেব তার টিমও টিম নিয়ে উত্তরোত্তর এগিয়ে যাক, আমাদের সহযোগিতা তাদের থাকবে, তাদের প্রতি তাদেরও সহযোগিতা আমরা আমরা আশা করি। ধন্যবাদ সবাইকে, আমি আর সময় নষ্ট করবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
উপস্থিতি আমাদের সম্মানিত ভাইদেরকে আমরা অশেষ ধন্যবাদ জানাচ্ছি এই আমাদের মাঝে কথা বলে তাদের অপিনিয়ন গুলা আমাদের মাঝে দেওয়ার জন্য আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমাদের যদি আমরা সময় সেভাবে ম্যানেজ করতে পারতাম তাহলে স্তরে স্তরে আমাদের আরো কিছু গ্রাহককে আমরা এই সুযোগটা দিতে পারতাম। যেহেতু সীমাবদ্ধতা, আমাদের অফিস আওয়ার শুরু হয়ে গেছে।